জগদ্দলের বন্ধ জেজেআই জুটমিল খোলার দাবিতে মিল গেটে থালা বাজিয়ে অভিনব বিক্ষোভ শ্রমিকদের।
আরে মিল অবিলম্বে খুলতে হবে। আরে মিল বন্ধ করে পেটে লাথি মারা চলবে না। আরে মিল বন্ধ করে পেটে লাথি মারা চলবে না। মিল অবিলম্বে খুলতে হবে।
অবিলম্বে মিল খোলার দাবিতে সোমবার সোচ্চার হলেন জগদ্দলের জেজেআই জুট মিলের বিপন্ন শ্রমিকরা। মিলের গেটে থালা বাজিয়ে তারা অভিনব বিক্ষোভ প্রদর্শন করেন। শুধু শ্রমিকরাই নন, শ্রমিক পরিবারের সন্তানরাও থালা বাজিয়ে মিল গেটে বিক্ষোভে অংশ নেয়। এদিন বিক্ষোভের নেতৃত্ব দিলেন বামেদের শ্রমিক সংগঠন বেঙ্গল চটকল মজদুর ইউনিয়ন। প্রসঙ্গত, গত বছরের ২১শে ডিসেম্বর রাতে আচমকা সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দেয় জগদ্দলের জেজেআই জুটমিল কর্তৃপক্ষ। মিল বন্ধের জেরে কর্মহীন স্থায়ী অস্থায়ী মিলিয়ে ৪,০০০ শ্রমিক। যদিও মিল বন্ধের নোটিশে কাঁচা পাটের তীব্র অভাব এবং অস্বাভাবিক হারে কাঁচা পাটের দাম বৃদ্ধিকেই দায়ী করেছে মালিক কর্তৃপক্ষ। প্রসঙ্গত, গত ৯ই জানুয়ারি মিল খোলার দাবিতে প্রায় এক ঘন্টা ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল সংযুক্ত শ্রমিক union. INTUC, BCMU, jute textile workers union এবং INTTUC এই চারটি ইউনিয়নের প্রতিনিধিরা সেদিন বিক্ষোভে সামিল হয়েছিলেন। প্রশাসনের মাধ্যমে মিল কর্তৃপক্ষ সেদিন জানিয়েছিল ১০ দিন বাদে মিল চালু হয়ে যাবে, কিন্তু মিল চালুর ব্যাপারে মালিকপক্ষের কোনো হেলদোল না থাকায় এদিন ফের বিক্ষোভ প্রদর্শন করেন বিপন্ন শ্রমিকরা। বিসিএমইউ নেতা রঞ্জিত কুমার মণ্ডল বলেন, শ্রমিকদের পেটে ভাত নেই, শ্রমিকদের অবস্থা অত্যন্ত শোচনীয়। পার্শ্ববর্তী অ্যাংলো ইন্ডিয়া জুট মিল ৫,০০৫ ঘন্টা করে চালু করা হয়েছে, কিন্তু জেজেআই জুট মিল খোলার বিষয়ে কর্তৃপক্ষের তরফে কোনো নোটিশ দেওয়া হয়নি। তার অভিযোগ, পাটের অভাবের অজুহাত দেখিয়ে মিলটা বন্ধ রাখা হয়েছে। তিনি বলেন, রাজ্যে ১৯টা জুট মিল বন্ধ, তার মধ্যে ভাটপাড়া জগদ্দলের ৬টি মিল এখনও বন্ধ রয়েছে। অনাহারে দিন কাটাচ্ছেন শ্রমিক মহল্লার মানুষজন।
কেন?
কি করব আর, আমাদের হাতে কোনো পয়সা নেই, থালায় কোনো রুটি নেই, কোনো দুমুঠি ভাত তো নেই যে খাবে। শ্রমিকদের অবস্থা খুবই খারাপ। এই জানুয়ারি মাস এখন 12 তারিখ আজকে হয়ে গেল, আমাদের 22 তারিখ থেকে আমাদের নোটিশ ঝুলানো হয়েছে মিলটা বন্ধ। পাশে ইংলো ইন্ডিয়া 22 ডিসেম্বর 2025 থেকে পাশে আমাদের ইংলো ইন্ডিয়া জুট মিল 5 ঘন্টা করে চালু করেছে।
22শে ডিসেম্বর 2025।
আমাদের প্রথমেই আমাদের সব থেকে আগে আমাদের জেজেআই জুট মিল, জগদ্দল জুট মিল বন্ধ হয়েছে। এখনও কোনো নোটিশ দিচ্ছে না কবে খুলবে। শ্রমিকরা আমরা সবাই হয়রান, আমরা খাবো কি যদি টাকা না, মিল যদি না চলে, টাকা না, আমাদের জানেন তো এখানে তো কোনো আমাদের অন্য কিছু নেই। আমরা যা কাজ করি, যে টাকাটা আনি সেটাই দিয়ে আমরা খাই, সেটাই দিয়ে আমাদের বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেটাই দিয়ে আমাদের বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে তার ট্রিটমেন্ট করি। কিন্তু এখন সমস্যা হচ্ছে মিল কবে খুলবে এটাই আমরা জানি না।
প্লাকার্ড লাগিয়ে ঝোলানো হয়েছে, আপনাদের সব শ্রমিকরা ঝুলিয়েছে যে মিল বন্ধ, খাবো কি?
ঠিকই তো, আমরা একটাই করছি, একটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা এখানে রাজ্য সরকারকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি জেজেআই জুট মিল নিয়ে, কি আপনাদের রাজ্যে এই মিলগুলো চলছে, পাটের বাহানা নিয়ে আজকে মিল এতদিন ধরে বন্ধ করে রেখেছে।
কি বার্তা দিয়েছে?
আপনি এই রাজ্য সরকারের দায়িত্ব হয় কি আপনি এই মিলটাকে খোলার জন্যে আমাদের জেলায় পশ্চিমবাংলায় সব মিলিয়ে 19খানা জুট মিল বন্ধ। আমরা রাজ্য সরকার চাইছি অবিলম্বে জুট মিলটাকে খুলে দিক।
ব্যারাকপুর ভাটপাড়া শিল্পাঞ্চলে কটা জুট মিল বন্ধ?
এখনো 7খানা।
7খানা মিল বন্ধ।
আজকালকে একটা ইংল্যান্ড ইন্ডিয়া আজকে খুলেছে, সেটা নিয়ে 6টা হলো।
বন্ধ কটা আছে?
6খানা।
6খানা বন্ধ আছে। কি কি বন্ধ আছে?
জেজেআই বন্ধ আছে, অ্যালায়েন্স জুট মিল বন্ধ আছে, নফরচন্দ জুট মিল বন্ধ আছে, কাকিনাড়া বন্ধ আছে। আজকে নফরচন্দ জুট মিল খোলারও আছে শুনেছি, জানি না খুলেছে কিনা।
জেজেআইতে টোটাল কত শ্রমিক আছে?
আমাদের প্রায় ৩,৫০০ কাছাকাছি হবে।
কি করে দিন চালাচ্ছেন?
কিছু নেই, আমরা তো ওয়েট করছি, আমরা ইন্তজার করে থাকছি কবে মিল খুলবে, কবে নোটিশ দেবে। আমরা তো কেউ কোথাও যেতেই চাইছে না। আর এই সময় এত শ্রমিক কোথায় কাজ পাবে? যে কাজ দিচ্ছে সে কাজের মতো কত। এখন দেখছে সমস্ত চটকল বন্ধ আছে, তারা 200-150 টাকা মজুরি দিচ্ছে, আর 12 ঘন্টা কাজ করো, বেশি কাজ করাচ্ছে, তারপরে টাকা নেই, বলছে দুদিন পরে এসে নিয়ে যাও। অবস্থা খুবই খারাপ চটকল মহল্লাদের, চটকল বস্তিতে সবাই না খেয়ে বসে আছে। অনেক শ্রমিকরা এখন কলকাতা ছেড়ে, পশ্চিমবাংলা ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে কাজ করতে।
যদিও জুট মিলের পরিস্থিতি খারাপের জন্য বামেদের ও তৃণমূলকে দায়ী করেছেন শ্রমিক নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, সিপিএম এবং তৃণমূল জুট শিল্পকে পুরো শেষ করে দিয়েছে। শ্রমিক নেতার কথায়, সিপিএম জুট মিলগুলিকে প্রায় শেষ করে দিয়েছিল, তৃণমূল ক্ষমতায় এসে জুট শিল্পকে একেবারে শেষ করে দিয়েছে।
সর্বনাশ করে দিয়েছে সিপিএম আর তৃণমূল মিলে। সিপিএম তো সর্বনাশ করেছিল, তার জন্য ধরুন পাবলিক তাকে সরালো। তৃণমূল এসে সর্বনাশের ইনফিনিটিভ করে দিল। এরা এই ইন্ডাস্ট্রিকে, মনে আছে আপনাদের, প্রথম যখন সরকার আসে সিপিএম এর বিরুদ্ধে স্লোগান ছিল কি,
থালা বাজিয়ে বিক্ষোভ নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জুট মিল বাঁচাতে বামেদের হুঁশ অনেক দেরিতে ফিরেছে। বাম জামানায় হুঁশ ফিরলে জুট শিল্পের পরিস্থিতি এতটা খারাপ হতো না। ওরা অনেক দেরিতে বুঝেছে। জুট শিল্প বাঁচাতে একজোট হয়ে লড়াই করা দরকার।
এই জ্ঞানটা যদি আগে ফিরে যেত তাহলে এই জুট মিলের অবস্থা হতো না। আমার বক্তব্য এই জায়গা আছে কি এই জ্ঞানটা কি এক হতে হবে, শ্রমিক শ্রমিক হয়ে শ্রমিককে মিলে জুলে লড়াই করতে হবে। শ্রমিককে বিক্রি করে যে মালিকের কাছে বিক্রি করলো, শ্রমিকের নামে আন্দোলন করে সিপিএম, আজকে সেই জায়গা আবার ফিরে আসতে হচ্ছে কি না, একবদ্ধ হয়ে লড়াই করা দরকার আছে। এই ইন্ডাস্ট্রিতে 80 কোটি লাইবিলিটি বাড়লো, এই মিলের ইউনিয়নের লিডাররাও তো দেখেছে। এ তো ভালো মিল ছিল, বামফ্রন্টের সময়ও চলেছিল। বামফ্রন্টের সময় পরে তৃণমূল যখন সরকার এলো পুরো ধ্বংস হয়ে গেল মিলটা।
কত শ্রমিক আছে মিলে?
প্রায় 3000 শ্রমিক আছে।
শ্রমিক দরদি নেতা অর্জুন সিং এর অভিযোগ, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর শ্রমিকদের পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই কিছুই মিলছে না। ঠিকা শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে। জুট শিল্প বাঁচাতে সমস্ত শ্রমিক ইউনিয়নকে একজোট হয়ে লড়াই করার পরামর্শ দিলেন শ্রমিক নেতা অর্জুন সিং।
এই সরকার মানে তৃণমূল সরকার আসার পরে এই 15 বছরের মধ্যে জুট মিলে পিএফ ইএসআই নম্বরটাই বন্ধ করে দিল।
গ্র্যাচুইটি দিচ্ছে না, পিএফ ইএসআই করছে না, কন্ট্রাকচুয়াল বেসিস শুরু করলো। আজকে এই যে জেজেআই জুট মিল 80 ক্রোড় রুপিয়া লাইবিলিটি আছে। নতুন কারখানা চালাতে গেলে কি হলো, বিজনেসম্যানরা কি করলো, এই যে পিএফ থেকে মারতে শুরু করলো, পাট ধারে নেয় পাটের পয়সা দিতে বন্ধ করলো, পার্টস ধারে নেয় ওটা বন্ধ করলো, ওয়ার্কারের পিএফ জমা করতে দিল না। এতে কি হলো, পুরো মিলগুলো ডিসব্যালেন্স হয়ে গেল।